হ্যালো বন্ধুরা, দেখুন বন্ধুরা আজকে আমি কি করছি। তো ভেন্ডি পারবো বলে লগাটাকে বেঁধেছি ভালো করে। দেখুন ভেন্ডি গাছ, এ কি ভাবা যায়? আমার বাপের জন্মেও তো আমি কোনোদিন এত বড় ভেন্ডি গাছ দেখিনি যাকে লগা দিয়ে বেঁধে পারতে হচ্ছে ভেন্ডিগুলো। দেখুন পারতেই পারছি না। অবশেষে গাছটাকে দুমড়ে মুচড়ে ভেঙে রাগের জ্বালায় কাছে নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, বড় বড় গোদা গোদা বেগুন হয়েছে, ভেন্ডি হয়েছে, বেগুন বলছি। ও ক্ষতি, হাত থেকে ছেড়ে গেল রে, আবার আবার ছেড়ে গেল। কত বড় দেখুন বন্ধুরা, মোটা কি গুঁড়া, ওর মোটা কি গুঁড়া দেখেছো? গুঁড়া কত মোটা, মানে কি গাছে ওঠা যাবে। আরে জোরে হিসড়ে টেনে দুমড়ে মুচড়ে কি করেছি গাছটাকে রাগের জ্বালা, ও তাও ছিটছেই না, এত শক্ত। কি জাতের ভেন্ডি ভগবান জানে। আমার বাপের জন্মে ফার্স্ট টাইম আমি দেখলাম। ও কাস্তি দিয়েও কাটছে না, কাস্তিতে নেই ধার। এ জ্বালায় খায় আমার, আজকে সবাই জ্বালিয়ে খাচ্ছে রে। ফেলে দিয়েছি রাগের জ্বালায় ভেন্ডিটাকে। ও ক্ষতি, হাত থেকে বারবার ফসকে যাচ্ছে। এই তোরা ফসকে যাচ্ছিস কেন রে? একটু সুন্দর করে কাটতে পারিস না? আমাকে এত কষ্ট দেয় শুধু। দেখুন তো এখনও কত গাদা ভেন্ডি আছে, ওই যে বড় বড় ভেন্ডি। তো কারা কারা ভেন্ডি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আমার তো ভেন্ডি মাখা, ভেন্ডি সেদ্ধ, ভেন্ডি ভাজা, ভেন্ডি চচ্চড়ি বেশ ভালোই লাগে, মোটামুটি ভালোই লাগে, খারাপ না। তো এখন আনটাইমে ভেন্ডি দেখো, এটা এখন ভেন্ডি পাওয়া যায় না। তো এটা কি ধরনের ভেন্ডি গাছ আমি জানি না, আমি নিজেই জানি না। কত বড় বড় ভেন্ডি যে কি বলবো, এক একটা ভেন্ডি মনে হয় কি এক হাত লম্বা। এই যে ভেন্ডিগুলো দেখুন বন্ধুরা, এই আরও বড় হবে, অনেক বড় হবে। তো যদি বেশি বয়স হয়ে যায় সেই জন্য পেরে ফেলেছি। এর ভিতরে মনে হয় এখনও কিছুই হয়নি, বীজ হয়নি এর ভেতরে, এখনও কিছুই হয়নি। তো চলো টাটা, আজকের এই পর্যন্তই। আবার।